আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি Cooking Diary by এপিতে। Cooking Diary by এপিতে মানে আমার কিচেনে আজকে রান্না করা হবে হচ্ছে একদমই রেস্টুরেন্ট স্টাইলে একদমই সাদা যে স্যুপটা তৈরি করা হয়, চিকেন স্যুপ, সেটাকে আজকে তৈরি করব। এটা তৈরি করতে আমাদের কি কি লাগছে দেখুন, আমরা প্রসেস শুরু করে দিচ্ছি। আমি হচ্ছে চুলার আঁচটা একেবারেই লোয়ে রেখে একটা প্যান দিলাম এবং প্যানের সঙ্গে আমি সাদা তেল দিলাম। তো সাদা তেল দেওয়ার পরে এখানে এই যে বাটারটা কিন্তু খুব ইম্পর্ট্যান্ট, বাটার দিবেন। তো এই পরিমাণে বাটার দিয়েছি। আমি হাফ কেজি মুরগি নিয়েছি এবং দেশি মুরগি নিয়েছি ছোট ছোট করে কেটে। এখানে কিন্তু ম্যাক্সিমামই দেশি মুরগি না, এখানে কিন্তু পাকিস্তানি মুরগিটা বেশি ব্যবহার করে এবং খুব চটজলদি আর কি রান্নাটাও হয়ে যায়। তো আমার কিন্তু একটু সময় লাগবে, আর বেশি হিট দেওয়া যাবে না, কারণ কি সেই ক্ষেত্রে হচ্ছে বাটাটা পুড়ে যেতে পারে। তো এখানে আমি দিয়ে দিলাম হচ্ছে তেজপাতা, দেখতে পাচ্ছেন গোলমরিচ এবং কয়েকটা এলাচ ও লং, এবং এর সাথে কিন্তু দারুচিনিটাও দিয়ে দিবেন আগেই। আমি দারুচিনির কৌটোটা হাতের কাছে রেখেও আমি সেটাকে কিন্তু দিতে ভুলে গিয়েছি, তো পরে দিয়েছি আর কি। তো এখানে হলো পেঁয়াজ বাটা, বাটা পেঁয়াজ ব্যবহার করতে হবে সবসময়। আর সেক্ষেত্রে আমি এখানে দুই টেবিল চামচ দিয়েছি হচ্ছে পেঁয়াজ বাটা, আর একে একেবারেই মানে ওয়ান থার্ড টেবিল আর কি চামচের দিয়েছি হচ্ছে আদা বাটা, রসুন বাটা। একটু লবণ অ্যাড করে দিলাম স্বাদ মতো। স্বাদ মতো বলছি এই কারণে, কারণ এখন আমি লবণ দিয়ে এটা আমরা হয় আমরা হচ্ছে যে টেস্ট করার সুযোগ পাবো, তো এই জন্য আমরা প্রথমে অল্প দিব, পরে আর কি এটার স্বাদ অনুযায়ী আমরা এটাকে পরিবর্তন করতে পারি, একটু বাড়াতে পারি আর কি। কিন্তু এক একবারে বেশি দিয়ে ফেললে কিন্তু সেই ক্ষেত্রে আমরা কমাতে কিন্তু আমাদের খুবই অসুবিধা হয়ে যাবে। তো এখানে আমি চা চামচের হাফ চা চামচ হচ্ছে ধনিয়া গুঁড়ো এবং হাফ চা চামচ হচ্ছে জিরে গুঁড়ো দিয়ে দিলাম, আর একটু পানি দিয়ে দিলাম একটু কষানোর জন্য। আর এটাতে কিন্তু এই যে বাটারটা বা তেলটা মিডিয়াম পর্যায়ে লাগেই আর কি, কি বলবো যে একেবারে কম তেলে হয়ে যাবে বা একেবারে মানে লাগবেই না তেল, আমি সেটা বলছি না, কারণ সবাই যে স্টাইলে রান্না করে, অথেন্টিক যে স্টাইলটা, আমি সেই স্টাইলটাই ফলো করছি। তো এখানে দেশি মুরগি নেওয়ার কারণে দেখুন মানে হাড় হাড্ডি বেশি মনে হচ্ছে এরকম আর কি। মাংসগুলো আমি আর কি টুকরো করে নিয়েছি। আপনারা চাইলেও এটা হচ্ছে ব্রয়লার দিয়ে করতে পারেন, পাকিস্তানি মুরগি দিয়ে করতে পারেন, খুবই তাড়াতাড়ি হয়ে যাবে এবং খুলে খুলে আসবে খুব সুন্দর। আর আমার যেহেতু আমি এখানে নিয়েছি দেশি মুরগি, সেই ক্ষেত্রে আমার অনেকটা টাইম লেগে গেছে। কিন্তু দেশি মুরগি হোক যে কোনো মুরগি হোক, এটা সেটা দিয়েই তৈরি করা যায়। তবে হ্যাঁ, কি লেয়ারের যে মুরগিটা আছে ওটা দিয়ে করলে কেমন লাগবে আমি জানি না, আমার জানা নেই, ওটা কোনো দিনই ট্রাই করিনি। মশলা কষানোর পরে মাংস দিলাম, দেখতেই পেলেন, এবং মাংস দিয়ে এটাকে কষতে থাকলাম। ফাঁকে দারুচিনিটা আমি দিয়ে দিয়েছি, দেখতে পেলেন।
আর দারুচিনিটা আপনারা আগেই দিবেন, ওই যে আমি বললাম যে হঠাৎ করে আমি ভুলে গিয়েছি, হাতের কাছে ছিল তারপরও। আর এখানে হচ্ছে তিন টেবিল চামচ আমি টক দই নিয়েছিলাম, সেই টক দইটাকে মানে ভালো করে ব্লেন্ডারে ফেটে নিয়েছি, যাতে করে এটা ছানা ছানা না হয়ে যায় বা ছানা কেটে না যায়, এই টাইপের না হয়ে যায়, সেই কারণে ভালো করে একটু টক দইটা ফেটে নিলে ভালো হয়। অতিরিক্ত টক দই কিন্তু এখানে ইউজ করবেন না, তাহলে কিন্তু স্বাদটা নষ্ট হয়ে যায়। অতিরিক্ত কোনো জিনিসই ভালো না। তো আমি এটাকে ঢেকে ঢেকে অনেকক্ষণ ধরে রান্না করছি। আর এখানে আমি দিয়ে দিলাম হচ্ছে একদমই আড়াইশো এমএলের মতো লিকুইড দুধ। তবে দুধটা হচ্ছে কি আমার গরুর দুধটা আমি জাল দিয়ে আমার একটু মানে ঘন হয়েছে, আর একটু পাতলা হলেও অসুবিধা নেই। গুঁড়ো দুধ নিলে তিন টেবিল চামচ গুঁড়ো দুধের সঙ্গে আড়াইশো এমএল কুসুম গরম পানি নিয়ে খুব সুন্দরভাবে মিক্স করে নিতে হবে। আর এখানে দুই স্লাইস আমি ব্রেড দিয়ে নিয়েছি। আর এটা হচ্ছে আপনার নারকেল বাটা। অনেকে নারকেলের দুধটা ইউজ করেন, এখানে আপনারা এটা থেকে নারকেলের দুধটা বের করে ইউজ করতে পারেন। আর এটা যদি স্কিপ করতে চান সেটাও পারবেন। আর একদমই সামান্য পরিমাণে একটু চিনি দিয়ে দিলাম, দেখলেন এটা কিন্তু একটু দিতে হয়, নাহলে কিন্তু একটা টেস্টটা আসলে ভালো মানে ওরকম অথেন্টিক আসে না। তবে ডায়াবেটিক পেশেন্ট যারা আছেন তারা কিন্তু স্কিপ করতেই পারেন, সমস্যা নেই। কারণ এখানে পাউরুটিতে একটু হালকা তো হালকা মিষ্টি রয়েছে। তো পাউরুটিটার চারোপাশ কেটে দেখলেন যে চারোপাশটা কেটে মানে যে একদম ডার্ক অংশটা, যেটা পোড়া অংশটা বা ভাজা অংশটা মানে বাদ দিলাম, যে ব্রাউন অংশটা বাদ দিয়ে ভিতরে সাদা অংশটা নিলাম। খুব বড় পাউরুটি নিইনি কিন্তু, যেটা ছোট স্লাইস ছোট পিস যেগুলো ওই মানে ওই পাউরুটি থেকে দু পিস নিয়েছি। আর ওটা সুন্দর করে আমি ব্লেন্ড করে নিয়ে আসলাম, দেখতে পেলেন, এবং সেটাকেই এখানে ইউজ করব। আবার ঢেকে দিলাম। আমি নারকেল বাটাটাকে কিন্তু একেবারে ব্লেন্ডারে ওটার সঙ্গেই দিয়ে দিয়েছি, একবারেই ওটার সঙ্গে ব্লেন্ড করে নিয়েছি। দেখতেই পেলেন দুধ, পাউরুটি এবং নারকেল বাটা। অনেকে নারকেলটা আলাদা করেও দেয়, তো আমি সেটাকে আলাদা করে আর দেইনি, এটা একবারেই আমি ব্লেন্ড করে নিয়েছি। এবারে আমরা ওটাকে ইউজ করছি, সম্পূর্ণ সম্পূর্ণটাকে আমি দিয়ে দিলাম আর কি। আর এটা ধোয়া পানিটাও দিয়ে দিলাম ব্লেন্ডারের জার। এটা তো বুঝতেই পারছেন আমাদের গৃহিণীদের, রাঁধুনিদের এটা একটা অভ্যাস, আর কোনো কিছুই আমরা নষ্ট করতে চাই না আর কি। মাংসটাকে ভালো করে আসলে কষিয়ে কষিয়ে তারপরে এই পর্যায়ে এনে তারপর হচ্ছে দিতে হবে আর কি এই দুধের যে মিক্সচারটা, পাউরুটি দুধ এটা মিক্সচারটা দিতে হবে। তার কারণ হচ্ছে যে মাংসটা হচ্ছে নরম না হলে এটা খুবই, এই যে এখন যে দেখতে পাচ্ছেন এটা খুব, এই গ্রেভিটা খুব তাড়াতাড়ি ঘন হয়ে যায়। তো সেক্ষেত্রে হচ্ছে মাংসটা ভালোভাবে সিদ্ধ হলে তারপরে মানে দিয়ে দেওয়া উচিত। আর এখানে হচ্ছে একটু কাঁচামরিচ দিয়ে দিলাম এই পর্যায়ে এসে। আপনারা প্রথমেই কাঁচামরিচ দিতে যাবেন না, তার কারণ হচ্ছে প্রথমেই কাঁচামরিচ দিলে কিন্তু অতিরিক্ত ঝাল বেরিয়ে পড়বে। তো সেই কাঁচামরিচটাকে আপনারা লাস্টের দিকে দিতে পারেন। এবং কাঁচামরিচটাকে কিন্তু আমরা পুরোটা চিড়ে দেইনি এখানে, কিন্তু এটা একটু মাঝখান থেকে জাস্ট দুটো খণ্ড করে দিয়ে দিয়েছি। একটু গোলাপ জল দিবেনই, কয়েক ফোঁটা গোলাপ জল দেখতে পেলেন দিলাম। আর এখানে দিচ্ছি হচ্ছে ঘি। এই ঘিটাও কিন্তু খুব ইম্পর্ট্যান্ট, খুব ইম্পর্ট্যান্ট সেই কারণে যে লাস্টে ঘিটা দিলে এর ঘ্রাণটা মানে দারুণ আসে, খুব সুন্দর একটা ঘ্রাণ আসে, এটাতে খুব সুন্দর একটা স্বাদ চলে আসে। কেউ চাইলে এটাকে আর একটু সামান্য পাতলাও রাখতে পারেন। তো দেখতে পাচ্ছেন এই হয়ে গেল তৈরি আমার রেস্টুরেন্ট স্টাইলে চিকেন স্যুপ, সাদা স্যুপ যেটা আর কি, সেটা কোনো কথা নেই, এটা দিয়ে আর কি খাওয়া হয়ে যাবে। পরোটা, রুটি, যে যেটা পছন্দ করেন সেই সব রুটি দিয়ে হতে পারে, সেটা তন্দুর রুটি হতে পারে, সেটা হচ্ছে যে রুমালি রুটি। একদম ছোট বড় সবাই হচ্ছে চেটেপুটে খাবে ব্রেকফাস্টে। আর এটা সাধারণত ব্রেকফাস্টেই বেশি খাওয়া হয়, এটাই দেখেছি। তো এভাবে যদি তৈরি করেন একদম অথেন্টিক স্বাদ চলে আসবে। অবশ্যই বাসায় ট্রাই করবেন, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।